আসসালামু আলাইকুম নানুমণি, কি করছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম লামিয়া। কি আর করব, সারাদিন বসে থাকি। তোর মা তো আমাকে কোনো কাজই করতে দেয় না। তোর বাবাকে বললাম আমাকে বাড়িতে নিয়ে যাইতে, তাও তো যায় না। ঢাকা শহর কি মানুষ থাকে রে নাতনি? তোর নানা যে ওই দিক দিয়ে কি যে করে, টেনশনে আমার আর ভালো লাগে না।
নানুমণি, সবই তো বুঝি, তোমার তো নানার জন্য টেনশন হচ্ছে না, তোমার তো টেনশন হচ্ছে তোমার হাঁস মুরগির জন্য। সারা বছর তো হাঁস মুরগি নিয়েই থাকো, এবার না হয় কিছুদিন আমাদেরকে নিয়েই থাকো।
শোন লামিয়া, পাশের বাড়ির মানিকের মাকে দেখি সারাদিন মিজানুর রহমান আজহারের অনেক ভিডিও দেখে। তোদের টিভিতে কি এগুলো আসে রে?
এই কথা নানুমণি, মোবাইলেও তো দেখা যায়। ইজান শিকদার ইউটিউব চ্যানেলে অনেক অনেক islamic video পাওয়া যায়, ওইখান থেকে তোমাকে আমি এখনই ছেড়ে দিচ্ছি।
লামিয়া, জান্নাতে যাওয়ার দোয়াটা কি শোনা যাবে?
তোমাকে আমি এক্ষুনি শোনাচ্ছি নানুমণি, মিজানুর রহমান আজহারির কণ্ঠে জান্নাতে যাওয়া এবং জাহান্নাম থেকে বাঁচার দোয়া।
এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন? আমার সাথে আওয়াজ করে পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
মাশাআল্লাহ, কি সুন্দর দোয়া।
নানুমণি, তাহলে তুমি বসো, আম্মু আমাকে ডাকছে, আমি কথাটা শুনে আসি।